মহাবিশ্বের আজকের বার্তা। যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে বুঝে নিন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে বলতে চায়, প্রিয়জন, আপনার পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত একটি গোপন রহস্য এখন প্রকাশ হতে চলেছে, কারণ তারা আপনাকে ঐশ্বরিক সংকেত দিচ্ছেন। আপনার পূর্বপুরুষরা সুখ, শান্তি ও আশীর্বাদ রূপে আপনার জীবনে প্রবেশ করছেন। তারা অধৈর্য হয়ে উঠেছেন, কারণ আপনাকে কিছু জানানো বাকি ছিল, কিছু কথা বলা দরকার ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ রেখে গিয়েছিলেন তারা। এখন আপনার ভালো কাজের কারণে তারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চান। তারা আপনাকে কিছু গোপন কথা জানাতে চান। আপনাকে শুধু একবার চোখ বন্ধ করে, মাথা নত করে সেই পরমশক্তিকে ধন্যবাদ জানাতে হবে, যারা আপনাকে আশীর্বাদ দিতে চায়, আপনাকে সমৃদ্ধ করতে চায়। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এই মুহূর্তে এই বার্তাটি শোনার সাথে সাথেই আপনি আপনার পূর্বপুরুষদের কাছে যা ইচ্ছা করবেন, সেই ইচ্ছা অবশ্যই পূরণ হবে। বিশ্বাস রাখুন প্রিয়, মহাবিশ্বের শক্তি আপনার সঙ্গে আছে। আপনি শীঘ্রই অনেক কিছু পেতে চলেছেন। ঐশ্বরিক আশীর্বাদের দরজা খুলে যাচ্ছে। শুভ হোক আপনার যাত্রা। আপনার ভাগ্য খুলতে যাচ্ছে। এই মুহূর্তেই আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে। আপনি যা ভেবেছেন এখন সেটাই সহজেই পাবেন। সেই সুখ যা আপনি কখনো কল্পনাও করেননি, তা ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করছে। আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার ভালো কাজের প্রতিদান আসতে শুরু করেছে। আপনি যা আশা করেছিলেন তার চেয়েও বেশি পেতে চলেছেন। আপনার জীবন সূর্যের আলোয় আলোকিত হবে। আর কোনো জ্বালা, দুঃখ, বাধা বা ঝামেলা থাকবে না। ইতিবাচক থাকুন প্রিয়। এই মুহূর্তে আপনার স্বপ্ন পূরণের সময় এসে গেছে। ঐশ্বরিক শক্তি আপনাকে কিছু দিতে চায়, যা আপনার হৃদয়ের প্রতিটি ইচ্ছা পূরণ করবে। সাফল্য আপনার দরজায় কড়া নাড়ছে। দেখুন, বাধা, সমস্যা ও ঝামেলা থেকে মুক্তির উপযুক্ত সময় এসে গেছে। আপনি যা কখনো ভাবেননি, সেই সুখ এখন আপনার জীবনে আসছে। সব দুঃখ, দ্বিধা, ঝামেলা শেষ। আপনার জীবন হবে সম্পূর্ণ মুক্ত। চারদিকে শুধু সুখের বৃষ্টি হবে। সৌভাগ্য আপনার সঙ্গী হবে। আপনার মনে যে গোপন আকাঙ্ক্ষা ছিল, সেটি পূরণের সময় এসেছে। আপনার জীবনে নতুন একজন বন্ধু প্রবেশ করবে, যিনি আপনার জন্য আনন্দ ও সমৃদ্ধি বয়ে আনবেন। চারদিক থেকে আপনি সমর্থন পাবেন। আপনার মনের মধ্যে যে বিশেষ পরিকল্পনাটি ছিল, যেটি নিয়ে আপনি এখনও কাজ করেননি, এটাই সেই সময়। এবার সেই স্বপ্নকে বাস্তব করে তোলার পালা। সময় এসেছে। আপনি প্রস্তুত তো? অন্যের কথা ভাবতে শিখুন, ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এই মুহূর্তে আমি আপনার কথা ভাবছি। একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, একজন নারীর পরিচয় প্রকাশ পাচ্ছে। সাবধান, একজন ভদ্র মহিলা যিনি আপনার আশেপাশে থাকেন, যার সঙ্গে আপনি চলাফেরা করেন, তিনি আপনার সুখ সহ্য করতে পারেন না। তিনি আপনার সামনে হাসেন, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে ছলনা। আপনি তা এখনও দেখতে পাননি। সে আপনার আপন বলে মনে হলেও তার মনোভাব আলাদা। সে আপনাকে প্রতারিত করতে পারে, সে আপনার বড় কষ্টের কারণ হতে পারে। কিন্তু প্রিয়, আপনি তো সবসময় অন্যের মঙ্গল চান, আপনি অন্যের সুখ কামনা করেন। আর এটাই কারণ যে এখন ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার সৌভাগ্য জেগে উঠেছে, চারদিক থেকে সাফল্য আপনার দিকে ছুটে আসছে। যা কখনো কল্পনাও করেননি সেটাই আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে। আপনার জীবনে আসা প্রতিটি বিপর্যয়, প্রতিটি সমস্যা ধীরে ধীরে শেষ হচ্ছে। ঈশ্বর জানিয়ে দিচ্ছেন, পরীক্ষার সময় শেষ। যদি আপনি কখনো অর্থকষ্ট অনুভব করে থাকেন, তবে এখন সেই অভাব দূর হবে। অর্থের সৌভাগ্য আপনার জন্য খুলে যাবে। আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি এমন সব জিনিসের মালিক হবেন যা এতদিন আপনার ছিল না। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষিত হবে যে আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সবাই যারা আপনাকে পিছিয়ে রাখতে চেয়েছিল তারা একে একে দূরে সরে যাবে। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। সব বাধা ভেঙে যাচ্ছে, সব দরজা খুলে যাচ্ছে, সুখ আসছে। আপনি প্রস্তুত তো? পাঁচ দিনই শ্রেষ্ঠ। এই পাঁচ দিনে আপনার ভাগ্য বদলে যাবে। প্রিয়, এই পাঁচটি দিন আপনার জীবনের শ্রেষ্ঠ দিন হতে চলেছে। আপনি একটি নতুন সুযোগ পেতে চলেছেন, এগিয়ে যাওয়ার নতুন পথ খুলছে। আপনার সামনে বিশাল কিছু আসছে। সর্বোচ্চ সৎ ব্যবহার করুন এই সুযোগের। ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার জীবন বাধামুক্ত হচ্ছে। একটি ঐশ্বরিক অতিপ্রাকৃত শক্তি আপনার ভেতর জেগে উঠেছে। এটি আপনার আত্মাকে শক্তিশালী করছে, আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলছে। আমি বিশ্বাস করি আপনি অনেক দূর যাবেন, কারণ আপনি এমন এক পথে পা রেখেছেন যেখানে আপনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন। আপনি আমার উপহার পাবেন। একটি বিশাল সুখবর আসতে চলেছে। আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে সমৃদ্ধি। আপনার সম্মান বাড়তে চলেছে। আপনার কাজ দূর দূরান্তে আলোচিত হবে। আপনার কাজের শক্তি হঠাৎ বেড়ে যাবে। চারদিক থেকে সমর্থন পাবেন। এখন দেখবেন সাফল্যের দ্বিতীয় দরজা খুলে যাচ্ছে। যা কিছু ইচ্ছা ছিল মনের মধ্যে, এখনই তা পূরণের উপযুক্ত সময়। সুখ, সম্পদ, সৌভাগ্য, এগুলো এখন আপনার দিকেই ধাবিত হচ্ছে। আপনার মনের সমস্ত দুঃখ, দ্বিধা, সমস্যা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর একটি সোনার কলম দিয়ে আপনার ভাগ্য নতুনভাবে লিখছেন। আপনি যা ভাবেননি তাই এখন আপনার সঙ্গে ঘটতে চলেছে। সব জটিলতার অবসান ঘটছে। আপনার জীবন বাধামুক্ত। আপনি প্রস্তুত তো? তুমি হয়ে উঠছ শুদ্ধ। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। প্রিয়, তুমি এখন তোমার কর্মের সর্বোত্তম ফল পেতে চলেছ। তোমার ভালো কাজের শক্তি আছে, তাই তুমি আশীর্বাদ পেয়েছ।
কিন্তু যারা তোমার জন্য খারাপ চেয়েছিল তারা এখন মূল্য দিচ্ছে। দিন এসে গেছে যখন তুমি জিতবে, স্বপ্ন পূরণ হবে, তুমি অনেক দূর যাবে। তাই হাসো, খুশি হও। এত দেরি হয়ে গেছে, আর অপেক্ষা নয়। তোমার অনেক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, তুমি শক্তিতে ভরপুর। একদিনেই তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো, তবুও বারবার কেন সন্দেহ করো? তুমি ভেতর থেকে শক্তিশালী, কিন্তু সেই শক্তি অনুভব করো না। আমার প্রিয়, কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই, কিছুই তোমাকে আটকাতে পারবে না। বিশ্বাস রাখো, ঈশ্বরের অনুগ্রহ তোমার উপর বর্ষিত হয়েছে। তোমার ভাগ্য পরিবর্তন হবে। আগামী সময় তোমার জন্য সেরা। তুমি প্রতিটি মুহূর্তে সেই সুখ পাবে যা তুমি এতদিন শুধু কল্পনা করেছ। একটি বিশাল সুখবর তোমার দরজায় কড়া নাড়ছে। কেউ একজন মাধ্যম হয়ে উঠবে এবং তোমার ভাগ্য হঠাৎ বদলে যাবে। একটি নতুন সকাল আসছে, অপেক্ষার পালা শেষ হতে চলেছে। তুমি একটি নতুন সুযোগ পেতে যাচ্ছ যা তোমার জীবন বদলে দিতে পারে। তাই আর দেরি করো না, ফিরে আসার সময় এসেছে। কোনো ভুল পদক্ষেপ নয়, সঠিক পথে চলো, ভাগ্য তোমার সাথে আছে। নিয়েছিলেন যাই হোক, ভুল যাই হয়ে থাক, আপনি তার জন্য ক্ষমাপ্রাপ্ত। কিন্তু জীবন বদলাতে চাইলে কিছু আমল পরিবর্তন করতেই হবে। দেখবেন ধীরে ধীরে আপনার ইচ্ছাগুলো পূরণ হতে শুরু করবে। সময় হবে আপনার অনুকূলে, আর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হবে আপনার ওপর। এটাই সেই সময় যখন সুখ আপনার দরজায় কড়া নাড়ছে। কিন্তু এই আপন মানুষের ভিড়ে আসলে কে আপন তা কি আপনি জানেন? আপনি হয়তো শত্রু ও সমালোচকদের খুব সহজেই বিশ্বাস করেন, অথচ অনেকে আছেন যারা আপনার বিশ্বাসের যোগ্যই নন। কেউ হয়তো হাসি মুখে আপনাকে আক্রমণ করছে, আবার কেউ গোপনে ক্ষতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনার শত্রুদের একজন হয়তো আপনারই বন্ধুবৃতে, অথচ আপনি তাকে চিনতেও পারছেন না। সে আপনাকে মিষ্টি কথা বলে, আপনার কল্যাণের কথা বলে সব সময় পাশে থাকার ভান করে, কিন্তু তার নেতিবাচক শক্তি আপনাকে ঘিরে রাখছে। সে আপনার স্বপ্নকে বারবার আঘাত করছে, আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করছে। আপনি চেষ্টা করলেও বারবার ব্যর্থ হচ্ছেন। কিন্তু প্রিয়জন, মনে রাখবেন, আপনি একজন মহান আত্মা। আপনি মহৎ কাজের জন্যই পৃথিবীতে এসেছেন। তাই কৃতকর্মের ফল আপনি প্রতিনিয়ত পাচ্ছেন এবং ভবিষ্যতেও পাবেন। আপনি ভালো কাজ করে চলেছেন, তাই জীবনের উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, কেউ আপনাকে ধ্বংস করতে পারবে না। আপনি দিন দিন উন্নতি করবেন, এগিয়ে যাবেন, আর একদিন সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে যাবেন। আপনার পথের বাধা আপনা আপনিই দূর হয়ে যাবে। আপনার জীবনের সমস্ত অসুবিধা শেষ হবে। এক নতুন আনন্দদায়ক অভিজ্ঞতা অপেক্ষা করছে আপনার জন্য। আপনি শান্ত থাকবেন, মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। রামায়ণ, আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনি হঠাৎ করেই এমন কিছু পাবেন যা স্বপ্নেও ভাবেননি। সুখের বর্ষণ হবে চারদিক থেকে। যারা আপনার ক্ষতি চায় তারা একে একে আপনার জীবন থেকে বিদায় নেবে। আপনি সব দিক থেকে বন্ধুদের সমর্থন পাবেন।
জীবনে অনেক দূর এগিয়ে যাবেন, সফল হবেন। কিন্তু যার সাথে বারবার দেখা হয়, তিনি কি সত্যিই আপনার মঙ্গল চান? আপনি হয়তো মনের সব কথা তাকে বলেন, কিন্তু জানেন কি তিনি আপনার গোপন শত্রু? সে চায় আপনি হারিয়ে যান, সে চায় আপনি দিশাহারা হয়ে পড়ুন। এমন অনেকবার হয়েছে যখন আপনি কঠোর সংগ্রাম করেছেন, ঠিক যখন ফল পাওয়ার সময় এসেছে তখনই কিছু বন্ধুর মুখোশ খুলে গেছে। তারা আপনাকে বিভ্রান্ত করেছে, দিকভ্রান্ত করেছে। এখন সময় এসেছে সাবধান হওয়ার, সতর্ক হতে হবে। আপনি কল্পনাও করেননি, যাদের আপন ভেবেছিলেন তারাই আজ শত্রু হয়ে উঠেছে। মনে রাখবেন, যারা সামনে হাসে তারাই সবসময় বন্ধু নয়। সংগ্রামের পর আপনি অনেক উঁচুতে উঠতে চলেছেন। আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। সমস্যাগুলো শেষ করার এখনই সঠিক সময়। কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কিছু লোককে ছেড়ে দিতে হবে যারা আপনার উন্নতির পথে বাধা সৃষ্টি করছে। এখনই উপযুক্ত সময়ে ঝামেলা থেকে মুক্তি পাওয়ার। সামনে এগিয়ে যান, সাহসী হন। জীবন আপনাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছে। প্রিয়, আপনার মনে এখন ভালো চিন্তা আসছে, কিন্তু সাবধান, যিনি আপনার জীবনের সঙ্গে জড়িত, যিনি আপনার অনেক গোপন কথা জানেন, তার থেকে এখনই নিজেকে দূরে সরিয়ে নিন। আপনাকে এখন শত্রু ও সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। ধীরে ধীরে সমস্ত ঝামেলা শেষ হবে। আপনার ভাগ্য উত্থানের পথে রয়েছে। উন্নতির পথে আর কোনো বাধা থাকবে না। যেটার অভাব একসময় আপনার জীবনে ছিল, এখন সেটার প্রাচুর্য থাকবে। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। সুখের বর্ষণে আপনার জীবন ভরে উঠবে। আপনি শান্তি পাবেন। কিন্তু জানেন কি, একজন নারী আপনার জীবনে কৌশল খেলছে। সে আপনার সুখকে বারবার আক্রমণ করছে। সে সুন্দরী, তার হাসি মোহময়ী, মুখ উজ্জ্বল। সে হয় আপনার ফ্রেন্ড সার্কেলে, নয়তো কোনো আত্মীয়। আপনি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেন, অথচ সে কেবল কৌশল খেলছে। সে মিষ্টি করে কথা বলে, আপনাকে আদর করে, হাসে, আশীর্বাদ দেয়, অথচ বাস্তবে সে এক ছদ্মবেশী। আপনি প্রতারিত হচ্ছেন, পুনরায় প্রতারিত হচ্ছেন। সে তার কথায় কূটনৈতিক চাল চালায়। বহুবার বহু উপায়ে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে। প্রিয়জন, সাবধান হন। কিন্তু প্রশ্ন হল, আপনি কেন আপনার কাজের সঠিক ফল পাচ্ছেন না? কেন আপনার পরিশ্রমের সঠিক প্রতিদান মিলছে না? ভাগ্য এখন আপনার পক্ষে। আপনি নিরাপদ। আপনি অনেক দূর যাবেন, খুব খুব দূর। আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। সাবধান থাকুন, শক্ত থাকুন, আর সামনে এগিয়ে যান। সুখ বাড়তে চলেছে, আপনি আনন্দ পেতে চলেছেন, আপনার জীবন অর্থবহ হতে চলেছে। মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই আপনি এক নতুন সুখ অনুভব করবেন। আপনার মন শান্ত হয়ে উঠবে, কিন্তু আপনার কাছেও এমন কিছু থাকবে যা হয়তো আপনি মেনে নিতে পারবেন না। তবু সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার জীবন সহজ হচ্ছে, সুন্দর হচ্ছে, মন শান্তিময় হয়ে উঠছে। আপনি কখনোই কারো দিকে ঈর্ষার দৃষ্টিতে তাকাননি। আপনি কখনোই অন্যের সম্পদের দিকে লোভের চোখে দেখেননি। এই কারণেই প্রতিদিন আপনি উন্নতি করছেন। আর আপনার ভবিষ্যৎ তা এখন একদম নিশ্চিত। আপনি যে সুবিধাগুলো পাচ্ছেন তা শুধুই আপনার কর্মফলের প্রতিফলন। আপনার মন পরিবর্তিত হচ্ছে। আমি আপনাকে চিনি, আপনার পথ চলাও বুঝতে পারি, কিন্তু কখনো কখনো আপনি হেরে যান। আপনার আচরণ, আপনার স্বভাব আপনাকে পিছিয়ে দেয়। আপনি অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দেন। কিন্তু কি ব্যাপার, আজকাল কি আপনার মন খারাপ থাকে? তোমার কিছু হারানোর ভয় নেই, কিছু পাওয়ার আনন্দও নেই। তুমি যেন সাধারণ হয়ে উঠছ। কিন্তু প্রিয়জন, সেই দিন আসছে যেদিন আপনি স্পষ্ট বুঝতে পারবেন জীবনে অনেক সুখ আসতে চলেছে। তুমি সুখের দাওয়াত দাও, সুখ এসেছে তোমার জীবনে, হাসি ফুটবে মুখে। মহাবিশ্ব তোমাকে বার্তা পাঠাচ্ছে। হঠাৎ করেই তোমার জীবনের সমস্ত অভাব দূর হয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে তোমার দিন। এটাই হবে তোমার জীবনের এক নতুন সূচনা, একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ আমার সন্তান, শীঘ্রই তুমি অপার সম্পদের অধিকারী হবে। হঠাৎ করেই অঢেল সম্পদের বর্ষণ হবে। তোমার জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। মহাবিশ্ব তোমার প্রতি সন্তুষ্ট এবং সেই কারণেই এটি তোমাকে জানাতে চায়, তোমার কষ্টে ভরা জীবন এখন শেষ। তুমি অনেক পরীক্ষা দিয়েছ, প্রতিটি পরীক্ষায় সফল হয়েছ। তুমি একটি কঠিন প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছিলে, হতাশায় ডুবে গিয়েছিলে, মনে হয়েছিল কেউ আর তোমাকে সমর্থন করবে না। কিন্তু সময় বদলেছে। দেখো, সাফল্য আজ তোমার দরজায়। তুমি যা শিখেছ তা সারা জীবন মনে রাখবে। সেই নীতি অনুসরণ করো, সুখ তোমার উপর ঝরবে, সমস্ত দুঃখ, দ্বিধা ও বাধা দূর হয়ে যাবে। পরিবর্তন জীবনের একটি অংশ এবং তুমিও এই পরিবর্তনের যুগ দেখেছ। দেখো, তোমার প্রতিটি ভুলের জন্য তোমাকে ক্ষমা করা হচ্ছে। হঠাৎ করেই জীবনের সব অভাব দূর হয়ে যাবে। অপ্রত্যাশিতভাবে সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ এক নতুন দিন আসবে। হ্যাঁ আমার সন্তান, হঠাৎ তুমি এত সুখ পাবে যা তুমি কল্পনাও করনি। এটি হবে তোমার জীবনের সবচেয়ে আনন্দময় অধ্যায়। সম্পদ আসছে, সুখ আসছে, সমৃদ্ধি আসছে। আপনি খুব শিগগিরই অপ্রত্যাশিত সুখ লাভ করবেন। হঠাৎ করেই আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনার উপর সুখের বর্ষণ হবে। আপনি যা চেয়েছিলেন তা অনুযায়ী জীবনে উন্নতি করবেন। আপনি সমৃদ্ধ হবেন, আপনি সফল হবেন। আপনি এখন উন্নতির পথে চলতে শুরু করেছেন। এই কারণেই আমি এই বার্তা নিয়ে এসেছি। মাঝপথে কোনো কাজ ফেলে রাখবেন না, মন খারাপ করবেন না। যে কাজটি করতে আপনি কষ্ট পেয়েছেন তা সম্পূর্ণ করুন। আমি আপনাকে সফল করব। আপনার সমস্যা শেষ হচ্ছে, বাধার অবসান ঘটছে। এখন আপনি সত্যিই সুখী বোধ করছেন। আপনার ভাগ্য পরিবর্তিত হচ্ছে। আপনি যেমন ভেবেছিলেন তেমনই সবকিছু হতে চলেছে। দেখুন কিভাবে অবিশ্বাস্য পরিবর্তন ঘটতে যাচ্ছে। চারদিক থেকে সুখ আসছে। আপনার ভাগ্য এখন ইতিবাচক হয়ে উঠছে। আপনি কেবল আপনার চিন্তাভাবনা দিয়ে নয়, আপনার কর্ম দিয়েও অন্যদের হৃদয় জয় করছেন। সবাই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, আনন্দের বৃষ্টি হচ্ছে। প্রিয়জন, তোমার পূর্বপুরুষরা অস্থির হয়ে উঠেছেন। তারা তোমার সাথে কথা বলতে চাইছেন, তোমাকে কিছু বোঝাতে চাইছেন। কেন তুমি সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছ? তোমার পথ তোমার জন্য খোলা। তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু দিতে চাইছেন, তারা অস্থির হয়ে উঠেছেন, কিন্তু তুমি দিশাহারা হয়ে যাচ্ছ। তুমি তোমার পথ থেকে বিচ্যুত হচ্ছ। তোমাকে যা করতে হবে তা এখনই করতে হবে। এই সুযোগ হাতছাড়া করো না। সামনে এগিয়ে যাও, সাফল্য তোমার অপেক্ষায়। আলাদাভাবে চিন্তা করবেন না, নিজেকে দূরে সরিয়ে রাখবেন না, অন্যথায় বড় সমস্যায় পড়তে পারেন। আপনার শত্রুরা, সমালোচকরা, তারা দিন রাত আপনাকে বিপদে ফেলার স্বপ্ন দেখে। আপনি এখন এমন কিছু মানুষের সঙ্গে ওঠাবসা করছেন যারা সত্যিকারের বন্ধু নয়। আপনার পূর্বপুরুষরা রেগে যাচ্ছেন, তারা অনুরোধ করছেন এইসব মানুষদের থেকে দূরে থাকুন। শোনো প্রিয়, পথগুলো খুলে যাচ্ছে, তুমি শুধু সংগ্রাম করে এগিয়ে যাও। কোনো সমস্যায় জড়াবে না, কারো দ্বারা প্রভাবিত হবে না। তোমার মস্তিষ্ক ব্যবহার করো, তুমি অনেক দূর যাবে, তুমি অনেক উন্নতি করবে। তোমার যে স্বপ্ন ছিল তা সত্যি হওয়ার সময় এসে গেছে। তোমার পূর্বপুরুষরা চান তুমি কঠোর পরিশ্রম করে এগিয়ে যাও। তারা তোমার পাশে আছেন, তাদের আশীর্বাদ তোমার ওপর বর্ষিত হচ্ছে। তাহলে চিন্তিত হও কেন? টাকা ঝরবে, আনন্দ ঝরবে, সম্পদের বর্ষণ হবে, তোমার জীবন খুশিতে ভরে উঠবে। তুমি অন্যদের জন্য অনেক ভালো করেছ, এখন সময় এসেছে নিজেকে নিয়ে ভাবার। তুমি খুব নির্বোধ এবং নিষ্পাপ, জানো না কত মানুষ তোমার সরলতার সুযোগ নিয়েছে। তুমি সবসময় অন্যের সুখের কথা ভাবো, কিন্তু এবার কিছু বিশ্বস্ত বন্ধুদের সহযোগিতা পাবে। চারদিক থেকে খুশির বর্ষণ হবে। এই দিনগুলো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। এই তিন দিনের মধ্যেই তোমার জীবনে এক বিরাট পরিবর্তন আসবে। তুমি প্রস্তুত তো? সবকিছু ঘটতে চলেছে। রাও, আমার সন্তান, তোমার জন্য যে পথ বন্ধ ছিল, তুমি ভেবেছিলে তোমার স্বপ্ন আর কখনোই পূরণ হবে না, সেই গন্তব্য এখন তোমার কাছেই আসছে। আমি এটি তিন দিনের মধ্যে দেখেছি। তুমি একটি নতুন পথ খুঁজে পাবে, যেখানে থেকে তুমি কখনোই সমর্থন আশা করনি, অথচ এখন সেখান থেকেও তুমি সাহায্য পাবে। তুমি মনের দিক থেকে এতটাই সৎ যে কারো সমালোচনা করো না, কাউকে কষ্ট দাও না, বরং অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তুমি নিজেকে কষ্ট দাও। আমার প্রিয়, এবার সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয়েছে। এখন সবকিছুই ঘটতে চলেছে ঠিক যেমনটা তুমি কল্পনা করেছিলে। তুমি সুখ অনুভব করবে, তোমার মন শান্ত থাকবে, ধৈর্য ও সংযম নিয়ে তুমি এই জীবনযুদ্ধে এগিয়ে যাবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার সমালোচনা করেছে, তারাই এখন এসে তোমাকে সম্মান দেবে। তোমার জীবন আনন্দময় হয়ে উঠবে, তোমার সব বাধা দূর হতে চলেছে। আর খুব শিগগিরই হঠাৎ তুমি এমন এক সুসংবাদ পাবে যা তোমার জীবন বদলে দেবে। চ্যালেঞ্জের সময় শেষ হচ্ছে, আর তখনই তুমি উপলব্ধি করবে, আমার পথপ্রদর্শক হাত সর্বদা তোমার পাশে ছিল। আমি তোমার আধ্যাত্মিক দৃষ্টি আলোকিত করব, বিশ্বাস রেখো, সব ঠিক হয়ে যাবে। ঝুঁকিগুলো তুমি অজান্তেই এড়িয়ে গিয়েছ, আর তোমার একাকী মুহূর্তগুলোতে তুমি বুঝতে পারবে আমি কখনো তোমার পাশে থাকা বন্ধ করিনি। মনে রেখো, তুমি এখনো দাঁড়িয়ে আছো, এখনো বেঁচে আছো। দুঃখ কিংবা কষ্ট তোমাকে পরাজিত করতে পারেনি। একসাথে আমরা ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলা করব। সামনের পথ হয়তো দীর্ঘ, কিন্তু তোমার বিশ্বাস আগের চেয়েও মজবুত হবে। এখন আমার অভিপ্রায়ের উপর আস্থা রাখো, আমার ভালোবাসা অনুভব করো। অনেক প্রতিকূলতা অতিক্রম করার পরও সাহসের সঙ্গে এগিয়ে যাও। তোমার প্রতিদ্বন্দ্বিতা চিরন্তন। যখন হতাশার খবর তোমার কানে পৌঁছাবে, তখন তোমার হৃদয় আমার দিকে ঘুরিয়ে দিও। প্রচণ্ড দুর্দশার মধ্যেও আমি তোমাকে আমার আলিঙ্গনে আশ্রয় দেব। আমি তোমার অবিরাম আশ্রয়। আমার করুণা ও আশীর্বাদ তোমার জীবনের প্রতিটি দিন অনুসরণ করবে। হয়তো অশ্রু তোমার হৃদয়কে স্পর্শ করবে, কিন্তু এখনই খুশি হও, কারণ সকালটি নতুন আনন্দ নিয়ে আসে। আমার শক্তি তাদের ধ্বংস করবে যারা তোমাকে নিরুৎসাহিত করতে চায়। ভয় কিংবা সন্দেহ তোমাকে স্পর্শ করতে পারবে না। এই চ্যালেঞ্জগুলো তোমার জন্য আশীর্বাদে পরিণত হবে। তাই মাথা উঁচু করে এগিয়ে চলো, তুমি জয়ী হবে। তোমার শত্রুরা তাদের আক্রমণে অবিচল থাকলেও তাদের প্রতারণায় বিভ্রান্ত হও না। আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছি তা কখনো প্রত্যাখ্যান করো না। শোনো, আমি তোমাকে সম্বোধন করছি। এখন থেকে আমি প্রতিদিন তোমার সাথে থাকব এবং আমার দেওয়া আশ্বাস পূরণ করব। এসো, আমার কথা শুনো, গ্রহণ করো সেই আশীর্বাদ যা তোমার জন্য যত্ন সহকারে প্রস্তুত করা হয়েছে। আমার প্রিয় সন্তান, মনে রেখো, তুমি কোনো অস্ত্রের সামনে পরাজিত হবে না। ধ্বংস, হতাশা কিংবা অভাবের অনুভূতি তোমাকে গ্রাস করতে পারবে না। প্রতিটি চ্যালেঞ্জের মুখে দৃঢ় থাকো, শক্ত হয়ে দাঁড়াও। শুনতে পাচ্ছ? আমি তোমার জন্য সমাধান ও উত্তর প্রস্তুত রেখেছি। তোমার প্রতিটি প্রার্থনা আমার কানে পৌঁছেছে। আমি নবায়নের দেবী এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি, সাহস ও বিশ্বাসের সাথে তুমি যা কিছু সহ্য করছো তার প্রতিটি মুহূর্ত তোমাকে আরও শক্তিশালী করবে। তাই ভয় পেও না, সামনে এগিয়ে যাও, তোমার বিজয় নিশ্চিত।